মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে অবসান ঘটাতে decisive পদক্ষেপ নিল সাগরপাড়া থানার পুলিশ। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ওসি খোরশেদ আলমের নির্দেশে ও এএসআই মির্জা রবিউল ইসলামের উদ্যোগে স্বতঃপ্রণোদিতভাবে দায়ের হওয়া এক অভিযোগের ভিত্তিতে অবৈধ মাটি তোলার চক্রের পর্দাফাশ হয়েছে। সূত্রের খবর, আরটি মোবাইল ডিউটির সময় গোপন তথ্যের ওপর ভিত্তি করে শিরোচর এলাকার হানা দেন এএসআই রবিউল ইসলাম। সেখানে নিয়ে গিয়ে দেখতে পান ট্রাক্টর ও পোকেলের মাধ্যমে ব্যবহার করে একদল ব্যক্তি বেআইনিভাবে মাটি খনন করছে। অভিযানের সময় বৈধ নথি প্রদর্শনের দাবি জানালে অভিযুক্তরা ডোমকল মহকুমা প্রশাসনের নামে জারি করা একটি পারমিট দেখানোর চেষ্টা করে। তবে সেটি পরীক্ষা করে জাল বলে সন্দেহ হলে ঘটনাস্থলে আটক করা হয় চরকামারি এলাকার সুজন আহমেদের ছেলে লেফটেন্যান্ট আকবর আলীকে। পুলিশের অভিযোগে চারটি ট্রলি যুক্ত ট্রাক্টর এবং পোকলের মেশিন সহ একাধিক যানবাহন জব্দ করা হয়েছে। উদ্ধার নথিপত্রের মধ্যেও মেলে আরও একটি ভুয়া পারমিটের কপি, যা ডোমকলের মহকুমা কর্মকর্তার নাম ব্যবহার করে জালিয়াতির মাধ্যমে তৈরি করা হয়েছে বলে অভিযোগ। সাগরপাড়া থানায় ইতিমধ্যেই একটি মামলা রুজু হয়েছে। পুলিশ সূত্রে খবর, অবৈধ মাটি তোলার এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা খতিয়ে দেখতে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
আচ্ছা, আপনাকে আজকে আটক করেছে কেন?
ভাটাতে ধরে এসছে।
কি কারণে? আপনি নাকি সই জাল করেছেন এমন কথা বলছেন?
না।
তাহলে কি কারণে?
আমি ভাটা বসছিলাম, ওই অন্যজন মাটি কেটে আমার ভাটা ফেলছিল, সে কারণে ধরে এসছে।
আচ্ছা, সই জাল করেছেন তাই বলছে যে এসডিও সই নাকি জাল করে নাকি এ করছিলেন?
না, না।
তা কি কারণে তাহলে আটক করেছে আপনাকে? হঠাৎ করে আটক করলো কেন?
আটক যারা করে তাদেরকে জিজ্ঞেস করেন না।
কি অভিযোগ তুলছে আপনার উপরে?
আমি ভাটায় বসছিলাম, ভাটাতে ধরে এসছে।
তাহলে আপনি মাটি কাটা যুক্ত না কেটে
না, আমি আজকে মাটি কাটা যুক্ত না।
প্রথমে আমি সাগরপাড়ার ওসি মাননীয় খুরশিদ আলম সাহেবকে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিনের যে একটা অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে আছে, পূর্বের রেকর্ড খারাপ, এলাকার মানুষ সবাই জানে, এবং রাতের অন্ধকারে এর আগে ওই অবৈধভাবে মাটি কেটে মাটি পাচার করা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে থাকে। রাত্রিতে পুলিশের তৎপরতায় ওসি সাহেবের নির্দেশে আব্বাস উদ্দিন শেখ, কালু গুন্ডা নামে যেনা পরিচিতি আর কি সাহেবনগর এলাকায়, তাকে গ্রেপ্তার করেছে। আচ্ছা। এটা এলাকার মানুষ খুব খুশি।
আচ্ছা, এর আগেও একবার তার সাহস আসে কোথা থেকে?
এসডিও সাহেবের সই নকল করে অবৈধ কাজ করেছে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে। সেটা এসডিও সাহেবের তৎপরতা এবং সাগরপাড়া ওসি সাহেবের সহযোগিতায় সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পুনরায় আবার রাতের অন্ধকারে এই অবৈধ মাটি কাটা কাজ শুরু করেছিল। আমাদের ওসি সাহেবের তৎপরতা এবং ওসি সাহেবের নির্দেশে পুলিশ টিম গিয়ে তাকে তার ট্রাক্টর সহ গ্রেপ্তার করেছে।
আপনার নাম পরিচয়?
আমরা জানতে পারলাম যে সরকারের যে রাজস্ব, পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব পুরো ফাঁকি দিয়ে সে মাটি কাটছিল এবং মাননীয় থানার খুরশিদ আলম সাহেবের নেতৃত্বে আজকে সেই রাজস্ব আদায় যাতে হয় তার জন্য তাকে আটক করেছে ট্রলি সহ।
আচ্ছা, ওই যে একজনকে আটক করেছে যাকে সবাই গুন্ডা নামে নাকি চিনে, এ বিষয়ে কি জানেন?
এবারে আমরা অনেক দিন থেকে জানি তার ভালো নাম আব্বাসউদ্দিন শেখ এবং ওর মানুষের মধ্যে কালো গুন্ডা নামেই বেশি পরিচিতি আছে।
এই গুন্ডা নামে পরিচিতটা কেন ছিল?
অবৈধ কাজের জন্য জড়িত,
সে একটা সময় ব্যবসার মধ্যে জড়িত ছিল বলে, বিভিন্ন ব্যবসার মধ্যে, তার জন্য গুন্ডা নামে পরিচিত।
অবৈধ ব্যবসা।
আচ্ছা, আজকে তাদেরকে 10 দিনের রিমান্ডও চেয়েছে, এতে আপনারা কতটা খুশি?
আমি এলাকার মানুষ খুশি।
আমি না, সাধারণ মানুষ খুশি যে সরকারি টাকা, ট্যাক্সের টাকা সরকার যাতে যেখানে পাচ্ছে না, সরকার যাতে পায় সেই ব্যবস্থা মাননীয় থানার ওসি সাহেব করছেন।
বিএসএফ এর ঘটনা বল, বিএসএফ এর সাথে।
একটা সময় আমরা শুনেছিলাম যে বিএসএফ এর ঘটনার জন্য, বিএসএফ এর জন্য একটা নাম পড়ে গেছিল কালো গুন্ডা নামে।
এলাকার মানুষ তো সবাই এই নামই চিনে।
হ্যাঁ, বেশিরভাগ মানুষই এই নামে।